লালমনিরহাটের হাতীবান্ধায় নলকূপ চুরি হওয়া তিন পরিবারের পানির কষ্ট কমাতে বিএনপির সংসদ সদস্য প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের পক্ষ থেকে নলকূপ উপহার দেওয়া হয়েছে। পাঁচ নভেম্বর সকালে উপজেলার বড়খাতা ইউনিয়নের পশ্চিম সারডুবি এলাকায় তিন পরিবারের হাতে ওয়ার্ড বিএনপির আহ্বায়ক রোস্তম আলী ও সদস্য সচিব আবুল হোসেন সহ বিএনপির সদস্যদের উপস্থিতিতে নলকূপ উপহার দেওয়া হয়। বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বড়খাতা তিন নং ওয়ার্ড তিনটি পরিবারে খুব অসহায় অবস্থায় আমরা একটু খবর পাই যে এদের বাড়িতে টিউবওয়েল ছিল আগে, হয়তো কেবা কাহারা টিউবওয়েলগুলি উঠিয়ে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমরা এটাকে একটু পরিদর্শন করে দেখে, দেখার পরে দেখলাম যে আসলেই টিউবওয়েল নাই। পরে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত পদপ্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধানকে আমরা অবগত করি। উনি কথা আমরা জানার পরে উনি নিজেই এসে আমাদের এই তিন নং ওয়ার্ডে এই বাড়ি তিনটি পরিদর্শন করে দেখে তিনটি পরিবারে তিনটি টিউবওয়েল উপহার দিয়ে যান।
আজকে আমরা তিন নম্বর ওয়ার্ড থেকে আমরা এসেছি। আমাদের তিন নম্বর ওয়ার্ডে তিনটা পরিবার খুব অসহায়। এই অসহায়ের খবর শুনে আমরা আসি, পরিদর্শন করে আমাদের মনোনীত প্রার্থী বিএনপির ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব ব্যারিস্টার হাসান রাজীব প্রধানকে অবগত করি। উনি আমাদের কথা রেখে এখানে এসে তিনটে পরিবারকে সরজমিনে দেখে উনি তিনটে টিউবওয়েল উপহার দেন। আমরা তারই প্রেক্ষিতে এসে তাদের হাতে টিউবওয়েল তিনটি উপহার দিয়ে যাই।
ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের দেওয়া নলকূপ উপহার পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন পানির কষ্টে ভোগা ওই পরিবারের সদস্যরা।
যখন টিউবওয়েল ছিল না, আমি পাশের বাড়ি থেকে পানি ইয়া করে খাইছি। আর এখন ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের ইয়া টিউবওয়েলটা পাইলাম, এখন আমার অনেক উপকার হবে।